আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার চ্যানেলে সবাই আপনারা কমেন্ট করেন, যে প্রশ্ন করেন যে সবার জানার ইচ্ছা যে আমি কি কাজ করি। তো চলেন আপনাদেরকে ঘুরে দেখাই আমি কি কাজ করি।
মূলত আমার কাজ হচ্ছে ইলেকট্রিক্যাল কন্ট্রোল প্যানেল তৈরি করা। তো এই প্যানেলগুলো সাধারণত কোনো জিনিস না, এগুলো ব্যবহার হয় বড় বড় ইন্ডাস্ট্রিয়াল প্রজেক্টে, যেমন পাওয়ার প্ল্যান্ট, সাবস্টেশন, ফ্যাক্টরি অটোমেশন, অয়েল অ্যান্ড গ্যাস সেক্টরে বা গ্যাস ফিল্ডে। তো আমরা এখানে শুরু থেকে শেষ পর্যন্ত প্যানেল তৈরি করি, frame set up, component mounting, wiring, levelling সহ কিছু খুব নিখুঁতভাবে করতে হয়, এখানে কোনো ভুল করা চলবে না। যেহেতু এই কাজগুলো খুবই একটা বিষয় হচ্ছে কি, এখানে সব ড্রয়িং দেখে কাজগুলো করতে হয়, এখানে কোনো ভুল করা চলবে না। তো প্রতিটা কাজে ড্রয়িং আর টেকনিক্যাল ডকুমেন্ট অনুযায়ী করা হয়। কোয়ালিটি আর সেফটির বিষয়টা এখানে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো আমি যেই প্যানেলটার সামনে দাঁড়িয়ে আছি বা যেই প্যানেলগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে industrial control panel, control panel system. এখানে পিএলসি থেকে সব ধরনের জিনিস আছে। তো এর ভেতরে যেমন circuit breaker, relay, switch gear সবই আছে। তারা হচ্ছে আমার সহকারী, তারা বসনিয়ান, তারাও মুসলিম, খুব ভালো। সবাই এখানে কম বেশি বসনিয়ান আছে যে তারা মুসলিম। তো আমি স্লোভেনিয়ায় কাজ করি, এটা তো আপনারা সবাই জানেন। তো স্লোভেনিয়ায় কাজ করতে এসে আমি যেটা সবচেয়ে বেশি শিখেছি তা হলো ডিসিপ্লিন এবং টাইম ম্যানেজমেন্ট আর প্রফেশনাল ওয়ার্ক কালচার, যেটা এখানে আসার পরে আমি একদম প্রফেশনালভাবে শিখছি। তো যারা ইউরোপে টেকনিক্যাল বা ইলেকট্রিক্যাল কাজে আসতে চান, তাদের জন্য এই ধরনের কাজগুলো খুবই ভালো হবে বা খুবই ভালো একটা সুযোগ আছে। তো আপনারা চেষ্টা করবেন, তাহলে আসতে পারবেন। আর আমার কোম্পানির নাম হচ্ছে ESOTECH। আপনারা সার্চ দিলেও পাবেন ESOTECH d.d লেখে, তাহলে দেখতে পারবেন আমরা কী কাজ করি। আর কথা হচ্ছে এই যে এখন যে মেশিনটা দেখলেন, এই যে এগুলো আমরা যে বাঁকার, এই যে এগুলো হচ্ছে বাঁকার, এখানে বাঁকার বলা হয়। তো এগুলো ফুটা করার জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। আর এই মেশিনটা হচ্ছে এখানে তার, যেহেতু এখানে অনেক তার কানেকশন করতে হয়, এক একটা করে তার কেটে নেওয়া সম্ভব না মাপ দিয়ে, তাই আমরা এখানে মেশিন দিয়ে, এখানে মাপ দেওয়া আছে, মাপ আপনি সেট করে দিলে, দিয়ে কত পিস লাগবে সেট করে দিবেন, একদম কাইটা কাইটা বের হওয়া শুরু হয়ে যাবে। তারপর ওখান থেকে নিয়ে এসে আমরা এখানে লাক্স লাগাই। লাক্স লাগানোর পর এখানে সাইজ বাই সাইজ আছে, আপনি মেশিনে চাপ দিলেই দিয়ে ভিতরে ঢুকা দিবেন, তখন একটা একটা করে নিজে অটোমেটিক্যালি লাগা হবে। তো আমার সামনে যে মেশিনটা দেখতে পারতেছেন, এই মেশিনটার কাজ হচ্ছে আমরা এই যে সামনে দেখেন যে ভোল্টমিটার, ইন্ডিকেটর যেগুলো আছে, এগুলো বসানোর জন্য কাটতে হয়। তো এগুলো ছোট ছোট ড্রিল দিয়ে ফুটো করে বা গ্রাইন্ডার দিয়ে কাটলে ততটা ফিনিশিং হয় না বা সুন্দর হয় না, এই জন্য আমরা এই মেশিনটা ব্যবহার করে থাকি।
তো এগুলো হচ্ছে এখানে সব এই র্যাকের মধ্যে ম্যাটেরিয়ালস, সব ধরনের লাক্স ম্যাটেরিয়ালস আছে, এখান থেকে নিয়ে নিয়ে কাজ করতে হয়। তো মূলত আমি দেখাতে চাচ্ছিলাম না যে আমি কি কাজ করি বা কোন ধরনের কাজ করি। তো আপনারা অবিরত সবাই কমেন্ট করতেছেন, ভিডিওর মধ্যে আসে সবাই কমেন্ট করতেছেন যে ভাই আপনি কি কাজ করেন, কি কাজ করেন, একটা ভিডিও দেন, একটা ভিডিও দেন, আমরা দেখতে চাই। তো এই জন্যই আজকের এই ভিডিওটা করা। তো আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে বা কতটুকু আপনাদের হেল্প হয়, সে ভালো লাগে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।